আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভালো মানের একটি গ্রিজেল কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য গ্রিজেল কবুতর রয়েছে। তো প্রথমেই বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ মামুন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু গ্রিজেল কবুতর সেল করবেন। তো প্রথমে যদি আপনাদেরকে একটা গ্রিজেল পেয়ার দেখায়, বা এটা কি রানিং?
জি, নিউ অ্যাডাল।
এটা নিউ আইডল পেয়ার না? তো বন্ধুরা, এটা হচ্ছে নিউ আইডল পেয়ার, নর্মাদি কনফার্ম। ভাই সামনেরটা যেটা ডাক্তার সেটা নর কবুতর, হ্যাঁ, আর ওই পিছনেরটা মাদি কবুতর না?
জি, নর কবুতর।
এটা নিউ আইডল 10 ফেদার কমপ্লিট হয়েছে।
জি,
আচ্ছা ভাই, এই পেয়ারটা আপনি কত হলে সেল করবেন যদি কেউ নিতে চায়?
এই পেয়ারটা 6000 টাকা হলে সেল করবো ভাই।
এই পেয়ারটা 6000 টাকা করে সেল করবেন না? বন্ধুরা, আমি যদি একটু কোয়ালিটির ভালোভাবে দেখাই, দেখেন চিকচিক করতেছে।
এটা মাদি,
এটা হচ্ছে মাদি কবুতর, খুব সুন্দর একটা পেয়ার, আর এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 6000 টাকা। 6000 টাকা হলে আপনারা এই নিউ আইডল পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই মামুন ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর এখানে যদি আপনাদের আরেকটা পেয়ার দেখায়, এখানে রয়েছে একজোড়া গ্রিজেল কবুতর। তো পাশাপাশি মাশাআল্লাহ দুইটা বেবি রয়েছে। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
দুইবার করছে এটা, না দুইবার।
এই বেবি পেয়ারটা নিয়ে দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে না?
জি,
আচ্ছা ভাই, এটা কি মাদি না নর?
নর।
পিছনে একটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি,
আচ্ছা ভাই, এটার বেবি কত করে সেল করেন?
এটা 2500 টাকা বেবি সেল করি।
2500 টাকা করে বেবি সেল করেন। আর এই রানিং পেয়ারটার দাম কেমন পড়বে?
এটা 6000 টাকা পড়বো ভাই।
এই রানিং পেয়ারটার দাম পড়বে 6000 টাকা।
জি,
আচ্ছা, যদি কেউ এই ফুল প্যাকেজটা নিতে চায় বেবি সহকারে, তাহলে কত রাখবেন?
8000 টাকা রাখা যাবো ভাই।
8000 টাকা রাখা যাবে। এটা কি ফিক্স নাকি কিছু স্যাক্রিফাইস করা যাবে?
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের যদি এই বেবি সহকারে এই পেয়ারটা পছন্দ হয় তবে অবশ্যই ভাইয়ের কাছ থেকে কথা বলে স্যাক্রিফাইস করাতে পারবেন ইনশাল্লাহ। তবে ভাই বেবি বিক্রি করে 2500 টাকা করে, আর রানিং পেয়ারটার দাম 6000 টাকা।
6000 টাকা।
আর বরাবরের মতো আপনাদের যদি আরেকটা পেয়ার দেখায়, এখানে নিচে আরেকটা পেয়ার রয়েছে। ভাই এটা কি রানিং না নিউ মডেল?
জি, রানিং।
এটাও রানিং পেয়ার না?
জি, রানিং পেয়ার।
আচ্ছা, পিছনেরটা মনে হয় নর কবুতর আর সামনেরটা মাদি কবুতর। ভাই এই রানিং পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা পাঁচবার করছি।
এই পেয়ারটা 5বার ডিম বাচ্চা করা হয়েছে না? আচ্ছা, এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো কত করে সেল করেন?
4000 টাকা।
বেবিগুলো 4000 টাকা করে সেল করেন। এটা বেবিটার দাম মনে একটু বেশি তাই না? এটা কি কালার?
পিওর আফসান গিজেল।
আফসান গ্রিজেল কালার না? আচ্ছা বন্ধুরা, আপনি একটু ভালোভাবে দেখেন, আফসান গ্রিজেল কবুতর জোড়াটা, এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। তবে কিছু ভাই আবার ভুল বুঝতে পারেন যে গ্রিজেল বেবিগুলো 2 থেকে 2500 টাকা সেল হয়, এটার বেবি কেন 4000 টাকা? তবে এটার কালারটা আফসান গ্রিজেল হওয়ার কারণে, তবে ভাই এই প্রজাতিটার মনে একটু কম পাওয়া যায় তাই না?
জি, এই কালারটা
এই কালারটা বাজারে একটু কম, যার কারণে এটার থেকে যে বেবিগুলো হয় সেগুলো 4000 টাকা করে সেল করা হয়। আর যদি ভাই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা 10,000 টাকা রাখা যাবে।
এই রানিং পেয়ারটা 10,000 টাকা রাখা যাবে। তো মাশাআল্লাহ নরের সাইজটা খুব বড় আর মাদির সাইজটাও মাশাআল্লাহ বড়। এইখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো 4000 টাকা করে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা ভাই চাচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। আর আপনাদের যদি আরেকটা পেয়ার দেখাই, এখানে আরেকটা পেয়ার রয়েছে।
ভাই এটা কি মাক্সি কালারের মতো লাগে আমার কাছে?
এটা হচ্ছে বাঘা গ্রিজেল।
এটা আফসান বাগা গ্রিজেল। ভাই এই কালারটা আমি প্রথম দেখলাম, মাক্সি কালারের মতো লাগে, কিন্তু এটা হচ্ছে আফসান বাগা গ্রিজেল। ভাই এটা কি রানিং?
জি, নিউ অ্যাডাল, কোয়ালিটি একবারে মাশাআল্লাহ ভাই, বিগ সাইজের।
এটা নিউ মডেল না ভাই? এই যে মালসা যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ, ওইটা মাদি।
আর পিছনেটা হচ্ছে নর কবুতর না?
হ্যাঁ, এটা নর, এটা নর কবুতর।
তো বন্ধুরা একটু ভালোভাবে দেখেন, এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি মালসা যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এটা হচ্ছে আফসান বাগা গ্রিজেল। ভাই এই রানিং পেয়ার থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা নিউ অ্যাডাল ভাই, এখনো করাই নাই।
এটা নিউ মডেল, এখনো ডিম বাচ্চা করে নাই।
জি,
নিউ মডেল পেয়ারটা কেউ যদি নিতে চায় কত রাখবেন?
এটা 7000 টাকা ভাইয়া।
7000 টাকা পড়বে। আচ্ছা বন্ধুরা, এই নিউ মডেল পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তবে 7000 টাকা বাই দাম চাচ্ছে। অবশ্যই নেওয়ার আগে ভাইয়ের সাথে কথা বলে তারপরে নেবেন।
জি,
আর পাশাপাশি আমি যদি সর্বশেষে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে আরেক জোড়া গ্রিজেল কবুতর মাশাআল্লাহ। পাশাপাশি দুইটা বেবি রয়েছে। ভাই বেবির বয়স কতদিন হয়েছে?
এটা 6 দিন হয়েছে ভাই।
আজকে 6 দিন। 6 দিন তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের হয়ে গেছে।
হ্যাঁ,
তো ভাই এটা থেকে যে বেবিগুলো কত করে সেল করেন জিরো ফেদারের?
এটা 1500 টাকা বেবি সেল হয়, 1500।
এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো মানে জিরো ফেদার হলে 1500 টাকা করে সেল করা হয়।
জি,
আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা 4000 টাকা রাখা যাবে ভাই।
4000 টাকা রাখা যাবে। আচ্ছা, পিছনেরটা কি নর না মাদি ভাই?
পিছনেরটা মাদি।
পিছনেরটা মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। এবার নিয়ে কয়বার ডিম বাচ্চা করছে ভাই এই জোড়াটা?
এবার নিয়ে 4 বার।
এবার নিয়ে 4বার ডিম বাচ্চা করানো হয়েছে না? আচ্ছা বন্ধুরা, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় আর জিরো ফেদার হলে 1500 টাকা করে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে 4000 টাকা পড়বে না ভাই? তো বন্ধুরা আপনাদের যে পেয়ারগুলো দেখালাম এখান থেকে যদি কোনো গ্রিজেল পেয়ার পছন্দ হয় কিংবা বেবি পেয়ার যদি পছন্দ হয় তবে মামুন ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।